নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। যেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে ফেমিনিজম, নারীবাদী, নারীদের স্বাধীনতা, এইসব নিয়ে একটু কথা বলবো। তো কেন এই কথাটা হঠাৎ করে বলতে আসলাম, এত নানান রকম টপিক ঘুরে বেড়াচ্ছে, তার মাঝখানে আমি এই কথাটা কেন বলতে আসলাম? তো একটা সমীক্ষায় দেখা গেছে যে দু হাজার একত্রিশের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়েরা একা থাকবে, একা থাকার সিদ্ধান্ত নেবে এবং তাদের বন্ধ্যাত্বটা বেড়ে যাবে বা তারা উম মাতৃত্ব আহ মানে মা হতে পারবে না, এইরকম একটা ব্যাপার এসেছে। এমনিতেই আমরা দেখছি এখন যে বেশিরভাগ মেয়েদের কিন্তু মেয়েরাই কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে একটু তাদের প্রবলেম হয় এবং আহ ছেলে হোক বা মেয়ে হোক, সুস্থ সন্তান জন্ম দেওয়াটাই কিন্তু বড় ব্যাপার। অনেকেই বলে আমার ছেলে চাই, আমার ছেলে চাই। আমি কিন্তু সব সময় বলি ছেলে হোক বা মেয়ে হোক, সেই সন্তানটা যেন সুস্থ হয়, কেননা আজকালকার দিনে সুস্থ সন্তান জন্ম দেওয়াটা বিশাল বড় ব্যাপার। আবারও বলছি, আমার মেয়ে যেটা নিয়ে পড়াশোনা করছে, ওদের ওখানে কিন্তু ওদের যে ওপিডি, সেখানে কিন্তু এখন উম এমন অনেক বাচ্চা আছে আসে যারা ট্রিটমেন্টের জন্য, যারা উম জন্ম থেকেই অসুস্থ, জন্ম থেকেই অসুস্থ, এইরকম বাচ্চাই কিন্তু ওদের কাছে আসে। এবার কেউ কোনো বাচ্চা আসে জন্ম থেকে অসুস্থ বেশিরভাগ, কেউ আবার মানে জন্মের পরেই এমন কিছু তাদের হলো, এমন জ্বর হলো বা এমন কিছু হলো, তারপরে তাদের মধ্যে এমন আহ কিছু রোগ দেখা গেল যেটা সত্যি বলতে ঠিক হবার নয়। তবুও বাড়ির লোকরা, মায়েরা আসে তাদের, যাতে তারা একটু নিজেরা, বাচ্চারা নিজেদের কাজটা অন্তত নিজেরা করতে পারে সেই রকম। তো তার জন্য আমি সবসময় ভগবানের কাছে প্রার্থনা করব যে যেই মারা সন্তান জন্ম দেবে বা দিতে চলেছে, সেটা সেই বাচ্চাটি ছেলে হোক বা মেয়ে হোক বড় কথা না, সেটা বড় কথা হলো যে সন্তানটা যেন সুস্থ একটা বাচ্চা তার মায়ের কোলে আসে। তো এবার আহ যেটা বলবো যে এরকম একটা সমীক্ষায় দেখা গেছে দু হাজার একত্রিশ সালের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়েরা কিন্তু মানে একা একা থাকবে, মানে হয়তো কেউ বিয়ে করবে না, আহ তার মেন্টালিটিটা মেন্টালিটিটা এইরকম হবে, বা কেউ বিয়ে করার পরে সংসার করতে পারবে না, তার মেন্টালিটিটা এইরকম হবে, মানে আমরা স্বাধীন, আমরা কারো আন্ডারে থাকবো না, এইরকম একটা সমীক্ষা করে দেখা গেছে। তো এটা কি কারণে হচ্ছে সেটা তো একটু গভীরভাবে আমাদের চিন্তা করা দরকার।
আমরা যারা আহ প্রত্যেকেই আমরা কিন্তু ভাবি যে আমার সন্তানটা নিজের পায়ে দাঁড়াক। আগে উম একটা টাইমে ছিল যে ছেলেরাই শুধু নিজের পায়ে দাঁড়াবে, নিজে চাকরি করবে, মেয়েদের ব্যাপারে অতটা ভাবা হতো না। মেয়েরা চাকরি করবে কি করবে না অতটা ভাবা হতো না। হ্যাঁ, পড়াশোনাটা করানো হতো, একটা স্টেজ পর্যন্ত পড়ানো হতো, কেননা ভালো একটা ছেলে পাওয়ার জন্য। একটা শিক্ষিত মেয়ে হলে একটা ভালো শিক্ষিত ছেলে পাওয়া যায়। কিন্তু তার পরবর্তীকালে যেটা আসলো যে একটা ভালো ছেলে পেতে গেলে সেই ভালো ছেলেটা কিন্তু একটা কর্মরতা মেয়ে পছন্দ করে। উম সেই আমাদের দিন আর নেই যে একটা ছেলে উম কিছুই করে না এমন একটা মেয়েকে বিয়ে করবে, সেই যুগ আর নেই। আমি বলবো তবুও সেই যুগে ছেলেদের মানসিকতাটা অনেকটাই ভালো ছিল। আমি এটাই বলবো যে তারা এটা দেখতো না যে আমি যেই মেয়েটাকে বিয়ে করব সেই মেয়েটা কিছু টাকা ইনকাম করে কি করে না। কিন্তু এখনকার বেশিরভাগই কিন্তু বিয়ে করতে গেলেই আহ দেখে যে সেই মেয়েটি কোনো কি চাকরি করে, তার সরকারি চাকরি না প্রাইভেট চাকরি না কোনো ভালো কিছুতে আছে, যে সে মোটা একটা টাকা ইনকাম করে কিনা। এবার কোনো মা বাবা যখন তার সন্তানকে, আর আজকালকার দিনে প্রত্যেকেরই কিন্তু ওই একটি সন্তান, একটি দুটি খুব কম, একটি সন্তানই বেশিরভাগ। তো যার মেয়ে সন্তান তারা ছোট থেকেই সর্বস্ব দিয়ে সেই মেয়ে সন্তানটিকে পড়াশোনা করায়, ভালো আহ ভালো জায়গায় পড়াশোনা করানোর চেষ্টা করে, তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করে যে সে নিজের পায়ে দাঁড়াবে, ভালো একটা কিছু করবে। এবং আহ মা বাবা এটাও আশা করে যে পরবর্তীকালে নিজের পায়ে দাঁড়িয়ে সেই মেয়েটি আহ বাবা মাকে দেখবে, এটা আশা করে। কেননা একটা ছেলে যদি আশা করতে পারে যে আহ মানে ছেলের মা বাবা যদি আশা করতে পারে যে এই ছেলে বড় হয়ে বাবা মাকে দেখবে, তো একটি মেয়ের মাও মা মেয়ের বাবাও আশা করতে পারে যে আমার বৃদ্ধ বয়সে আমার মেয়ে আমাকে দেখবে। তো এই আশা করাটা কিন্তু কোনো খারাপ কিছু না। তো এইভাবেই মেয়েদেরকে বড় করে। এবার এইভাবে বড় করতে করতে কিছু কিছু মা বাবা এমন ভাবে মেয়ের মধ্যে আহ মানে এটা ঢুকিয়ে দেয় যে তুমি আহ নিজে নিজের পায়ে দাঁড়া দাঁড়িয়েছো, নিজে ইনকাম করছো, তার মানে এটা যে তোমাকে উম তুমি কারো কথার তলে থাকবে না, তুমি হাজবেন্ডের কোনো কথার তলে থাকবে না, শ্বশুর বাড়ির কোনো কথার তলে থাকবে না। তোমাকে যদি কেউ কিছু বলে, উম তুমি তো চাকরি করো, তোমার তো টাকা পয়সার যে তুমি ছেড়ে চলে চলে আসলে, শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসলে, স্বামীকে ছেড়ে চলে আসলে, তোমার টাকা পয়সার তো কোনো অভাব নেই, তুমি এই চাকরি করে নিজেই তোমার নিজের পেট চালাতে পারবে, নিজেকে নিজে তুমি চালাতে পারবে, এই আর কি। তো এইটা হয়ে গেছে সব থেকে বড় একটা ব্যাপার, মানে আমরা স্বাধীন, আমরা নারী, আমরা স্বাধীন, আমরা সব পারি। হ্যাঁ, নারী সব পারে, আগে এটা ছিল, কিন্তু এখন সত্যিই নারীদের মধ্যে সেই ধৈর্য, সেই যে একটা মায়া মমতা ব্যাপার, সে একটা গড়ার ব্যাপার, সেই ব্যাপারটা চলে গেছে, সেই ব্যাপারটা আর নেই।
আহ মেয়েরা মানে আমরা মেয়েরা বাপের বাড়িতে থাকাকালীনও কিন্তু বাবা মা অনেক শাসন করেছে, এখানে যাবে না, এটা করবে না, ওটা করবে না। তখন যদি আমরা সেটা মেনে নিতে পারি, তো শ্বশুর বাড়ি গিয়ে বা স্বামীর কাছে গিয়ে স্বামী যদি এমন কিছু ভালো না লাগে যেটা সে বারণ করছে বা সেটা সেই মেয়েটির জন্য খারাপও হতে পারে, উম তো সেটি যদি বলে যে এটা করো না বা এটা করাটা ঠিক না, তাহলে সেই স্বামীর কথা মেনে না নেওয়ার কি আছে, আমি এটা ভেবে পাই না। হ্যাঁ, এই ক্ষেত্রে ব্যতিক্রম হতেই পারে। ব্যতিক্রম মানে আহ শ্বশুরবাড়ি এমন অত্যাচারী শ্বশুরবাড়ি হলো, স্বামী এত অত্যাচারী স্বামী হলো যে বউ আহ বউয়ের কোনো কথাই সে রাখছে না। বউ আহ মানে সেই বাড়ির বউটিকে উম এমনকি উম ডোমেস্টিক ভায়োলেন্সের মুখোমুখি হতে হতে হচ্ছে, মারধর হতে খেতে হচ্ছে, গালাগাল খেতে হচ্ছে দিনরাত। সেই ব্যাপার সম্পূর্ণ আলাদা, সেই ব্যাপারটাকে এর মধ্যে রাখবেই না, তোমরা কেউ টানবেই না, আমি সেই ব্যাপারটাকে এর মধ্যে রাখছি না। সেই জিনিসটা আগেও ছিল, অনেক আগেও ছিল, তারও আগে ছিল, এখনো আছে, পরবর্তীকালেও থাকবে। কিন্তু আমি যেই মানে সেই ব্যাপারটার জন্য তো আহ এত পার্সেন্ট মানে নাইনটি পার্সেন্ট মেয়ে একা থাকার যে পরিকল্পনা বা একা থাকবে সমীক্ষায় উঠে এসেছে তা তো না, উঠে এসেছে এই কারণে যে মেয়েদের স্বাধীন চেতা যে মনোভাবটা, স্বাধীন চেতা মনোভাব। এখন ধরো আমি একটা উদাহরণ দিই, উম আমি যদি মনে করি যে এই যে সবাই মিলে কি সুন্দর আহ দীঘায় ঘুরতে যাচ্ছে, সব মেয়েরা মিলেই বলছি, মেয়ে বান্ধবীরা মিলে বিয়ের পরে দীঘায় ঘুরতে যাচ্ছে বা আহ দোলের সময় শান্তিনিকেতন ঘুরতে যাচ্ছে মেয়েরা মিলে, সব অনেকেই তো অনেক হাজবেন্ডরাই তো ছেড়ে দেয়, যেতে দেয়। এবার আমি যদি মনে করি আমার খুব সেটা যেতে ইচ্ছে করছে, আমরাও কয়েকজন বান্ধবী মিলে ঠিক করলাম আমি সেখানে যাব, হাজবেন্ডকে বললাম যে হম আমরা এরকম ঠিক করেছি দীঘায় বা এরকম যাব, যে কোনো একটা জায়গা হতেই পারে, তো উম যেতে দিতে হবে, কেননা তুমি তো আর সময় পাও না যে দোলের সময় তোমার তো ছুটি থাকে না, তুমি তো শান্তিনিকেতনে নিয়ে যেতে পারবে না। আর আমার আবির খেলার ভীষণ শখ হয়েছে, সবাইকে যখন দেখি ফেসবুকে সবাই মিলে গিয়ে ওখানে আবির খেলে বা সেই সময়টা ওখানে কাটায়, আমারও ভীষণ ভীষণ ইচ্ছা হয়েছে বন্ধু বান্ধব বান্ধবীরা মিলে আমরা যাব, গিয়ে ওখানে আহ একটা রাত থাকবো বা দুটো রাত থাকবো, সেখানে আনন্দ করব। এইবার ধরো আমার হাজবেন্ড সেটা দিল না, আর আমার হাজবেন্ড সেটা সত্যি অ্যালাউ করবেও না, সেটা দিল না। তো সেই নিয়ে যদি আমি এখন হাজবেন্ডের সঙ্গে আহ অশান্তি করি, ঝগড়া করি, কেন দেবে না তুমি, কেন দেবে না, আমাকে দিতেই হবে, না দিলে আমি মানে বিশাল অশান্তি করব, মানে ঠিক করে তার সঙ্গে কথা বলবো না, তাকে ঠিকঠাক করে খেতে দেবো না, তার ঠিক করে খেয়াল রাখবো না, মানে বিশাল ব্যাপার। সে বেচারা অফিস থেকে বাড়ি যখন আসবে, বাড়ি হচ্ছে একটা শান্তির জায়গা, তখন যদি এসে দেখে বাড়িতে তার বউ এইরকম ধরনের এইরকম কিছু করছে, তখন অবভিয়াসলি তার ভালো লাগবে না। তখন সে কি করবে, সেও একটা দিন দেখবে, দুটো দিন দেখবে, তারপরে আমার সঙ্গে আবার অশান্তিটা করবে। করার ফলে কি হবে, আমি যদি এবার মনে করি, আমি যদি এবার মানে কি বলবো ওয়ার্কিং ওমেন হই, বিশাল বিশাল টাকা রোজগার করার ওমেন হই আমি, তখন আমি বলবো তো আমাকে যেমনি আমার কিছু কাজ করতে দিচ্ছে না, আমার ইচ্ছা মতন এখানে ঘুরতে দিচ্ছে না, ওখানে ঘুরতে দিচ্ছে না, তাহলে রইলো তোমার সংসার, আমি চললুম, আমার রইলো ভোলা ওই চললাম ঝোলা নিয়ে, এরকম একটা কি কথা আছে সেই রকম, তো আমিও চললাম। তো তাহলে কি সংসারটা হবে? হবে না, সংসারটা হবে না। তো ব্যাপারটা ঠিক সেই জায়গায় যাচ্ছে, ব্যাপারটা ঠিক সেই জায়গায় যাচ্ছে। সংসার যখন করতে আসে একটা মেয়ে তখন বা একটা ছেলে, সব দিকটাই কিন্তু তাদের দেখতে হবে। মানে সে ব্যক্তি, সেই মেয়েটি যেরকম বিয়ের আগে যেরকম থাকবে, আহ বিয়ের পরে কিন্তু তার রেসপন্সিবিলিটিটা অনেকটা পরিমাণে বেড়ে যাবে, তাকে চিন্তা করতে হবে। আমি বাপের বাড়িতে যতক্ষণ ঘুমিয়ে থাকতাম, মানে কেউ কেউ শুনি কত ঘন্টা কত ঘন্টা বাপের বাড়িতে ঘুমিয়ে থাকে, এক জায়গায় বসে থাকে ধপ করে, চা দাও মা, জল দাও মা, সমস্ত কিছুই মা, আর মাও তেমন সবকিছু হাতের কাছে এগিয়ে দিচ্ছে। উম কিন্তু আহ সেটা যদি প্রথম থেকেই তাকে শেখায় যে নিজের কাজটা নিজে করো। এখন এমন অনেক ছেলে আছে যারা কিন্তু নিজেরা ঘরের কাজটা করতে জানে, কেননা আগেই বলেছি সন্তান কিন্তু এখন প্রত্যেকের একটি একটি বেশিরভাগ মানে বেশিরভাগই একটি একটি সন্তান। তো ছেলে সন্তান হলেও মারা কিন্তু তাদেরকে অনেক রকম অনেক কাজ শিখিয়ে রাখে, কেননা মাদের যখন শরীর খারাপ হয় উম তখন কিন্তু সেই ছেলে সন্তানটিও তার মাকে হেল্প করতে পারে, একটু চা করা, একটু ম্যাগি করা, একটু ঘরটা ঝাড় দেওয়া বা মায়ের হাতে হাতে কিছু করা। তো এখন সব ছেলেরা কিন্তু জানে, মোটামুটি জানে। তেমনি মেয়েদেরকেও মানে একটু আধটু তো শিখিয়ে রাখা দরকার। আর বিয়ের পরে যে লাইফটা একদম বাপের বাড়িতে থাকাকালীন যেরকম হয় সেরকম হবে না, এটাও কিন্তু ভাবতে হবে, বারবার ভাবতে হবে। আর তাহলেই সংসারটা টিকে থাকবে। আর যদি আহ ভাবে যে না, আমি তো হচ্ছি পাপা কি পরি, আহ আমি হচ্ছি মাম্মা কি লাডলি, আহ আমি এইগুলো করব না, উম আমি বাপের বাড়িতে যেই রকম ছিলাম সেই রকম ভাবেই আমি থাকবো, তাহলে আমার মনে হয় খুব চিন্তা ভাবনা করে সেই মেয়ের বিয়ে করা দরকার, খুব চিন্তা ভাবনা করে বিয়ে করা দরকার। আর সন্তান তারা নেওয়ার আগে হাজার বার চিন্তা করা দরকার। এইরকম মেন্টালিটি যারা ছেলে মেয়ে আছে, বা বেশিরভাগ এখানে মেয়েদের কথাই তো বলা হচ্ছে, কেননা মেয়েরাই বেশিরভাগ এইরকম হবে। তো চিন্তা করা দরকার যে আমি যেরকম মেন্টালিটির, আমি কি একটা সন্তান যে আমি নেব তার দায়িত্ব আমি নিতে পারবো, তার রেসপন্সিবিলিটিটা কি আমি নিতে পারবো, আমি কি রাতে জাগতে পারবো, তার কোথায় জামা ভেজা রইলো। মানে আগে যখন আমরা সন্তান বড় করেছি তখন তো আমাদের আর এই যে প্যাম্পার্স বা এই ধরনের জিনিসগুলো ব্যবহার করতাম না, কেননা এগুলো এক নাগাড়ে ব্যবহার করাটাও ঠিক না, বাচ্চার ক্ষতি হয়। তো এইগুলো সত্যি কথা বলতে তখনও ছিল, কিন্তু আমি করিনি। তো যাই হোক, আমরা যেগুলো করেছি, রাত রাত জাগা, উঠে উঠে দেখা, সেগুলো তো এখন করতে হয় না। বাচ্চা জন্ম থেকে শুরু করে একদম তিন চার বছর বয়স পর্যন্ত প্যাম্পার্স পরিয়ে রাখা, তো সেই ঘুমের ব্যাপারটা কিন্তু গেছে। কিন্তু এবার ঘুমের ব্যাপারটা গেলেও পুরোটা যায়নি, যেমন বাচ্চা খিদে পেলে কাঁদবে, তাকে তুলে তুলে খাওয়ানোর ব্যাপার, এইগুলো কিন্তু ভাবতে হবে যে এইগুলো কি আমি পারবো। আর আমার মনে হয় না পারারও কিছু নেই, কেননা সেই তখনকার মানে ধরো পঁচিশ ছাব্বিশ বছর আগেকার মতন এখন আর কারো এ নেই যে ওই আঠারো উনিশ বছর বয়সে বিয়ে হয়। এখনকার একটা মেয়ের বিয়ে হতে হতে অন্তত তিরিশ একত্রিশ বত্রিশ এমনকি পঁয়ত্রিশ বছরও হয়ে যায় বিয়ে হতে হতে। তা তারা যখন এতটা ম্যাচিওর হয়ে বিয়ে হয়, তাদের মধ্যে আমার মনে হয় অটোমেটিক ব্যাপারগুলো চলে আসে, উম এইসব ব্যাপারগুলো।
তো একটা বাচ্চা জন্ম দেওয়ার পরে তার যদি মনে হয় আমি এই সংসার করতে পারবো না, আমার অনেক কিছুতে অনেক অসুবিধা হচ্ছে, এই বাচ্চাটা হওয়ার পরে আমার অনেক কিছুতে অনেক অসুবিধা হচ্ছে, আমি বলবো যে তাহলে আমার মনে হয় এদের বিয়ে করা উচিত না। বিয়ে করার পরে বাচ্চা নেওয়ার আগে চিন্তা ভাবনা করা উচিত। বাচ্চাটা না নিলে তবুও একটা ঠিক আছে যে সে সেই মায়া ত্যাগ করে তার মতন নিজের লাইফ লিড করছে, কিন্তু একটা বাচ্চা হয়ে যাওয়ার পরে এই ধরনের এইরকম কিছু যদি কোনো মেয়ে করে খুবই অসুবিধা। আমি এরকম দেখেছি, আমার চেনা জানার মধ্যেও দেখেছি যে খুব কম বয়সে গ্রাজুয়েশনের পরেই বিয়ে হয়েছে, এই যুগেরই মেয়ে, সে বিয়ে হয়ে গেছে, খুব ভালো ছেলের সঙ্গে বিয়ে হয়েছে। এবং এটাও শুনেছিলাম যে সেই ছেলে এতটাই ভালো যে অফিস থেকে এসে রান্না করে সেই বউকে খাইয়েও দিচ্ছে, খাইয়েও পর্যন্ত দিচ্ছে রান্না করে, এতটাই তাকে তোলা তোলা করে রাখছে। এবং অসুস্থ হলে মানে বলার মতন কথা নেই, মুখের কাছে ভাত নিয়ে গিয়ে রান্না করে খাইয়ে দিচ্ছে, এতটাই ভালো। কিন্তু পরবর্তীকালে কি হলো, সেই মেয়ে চাকরি পেলো, সেই মেয়ে চাকরি পাওয়ার পরে আহ কি না অন্য জায়গায় উম তার পোস্টিং, অন্য জায়গায় তার পোস্টিং। এবার সেই হাজবেন্ড চাইলো না যে সে তাকে ছেড়ে অন্য জায়গায় চলে যাক, সে চাইলো না, উম সে চেয়েছিল তার যখন খুব ভালো রোজগার আছে তো সে কাছাকাছি থাক এবং সেখানে কোনো একটা কিছু কাজ বাজ মানে চাকরি জোগাড় করে নিক, এবং করছিল, সেখানেও একটা করছিল। কিন্তু সেই মেয়ের এতটাই কি বলবো উচ্চাকাঙ্ক্ষী, এতটাই সে হাজবেন্ডকে ছেড়ে দূরে চলে গেল, থাকা আরম্ভ করলো। তার ফলে কি হলো, তাদের ডিস্টেন্সটা বাড়তে বাড়তে এবং ডিভোর্সের দিকেও চলে চলে গেল ব্যাপারটা। এবং সেই মেয়ে এখন ভীষণ ফ্রি ফ্রি বার্ড হয়ে ঘুরে বেড়াচ্ছে, নানান জায়গায় নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে, নানান রকম ছবি দেখছি, এমন দেখছি যে সেইগুলো আগে সত্যিই কখনো দেখিনি, এমন এমন দেখছি। আহ তো এই হয়েছে ব্যাপার। আহ মানে ফ্রি মানে কি এটাই যে সংসার ত্যাগ করতে হবে, স্বামী ত্যাগ করতে হবে? আহ স্বাধীন মানে কি এটাই যে সংসার ত্যাগ করতে হবে, উম স্বামী ত্যাগ করতে হবে, সন্তান ত্যাগ করতে হবে, আমি একা থাকবো, একা ভালো থাকবো, যা ইচ্ছা তাই কিনবো, যেখানে ইচ্ছা সেখানে যাব। আহ আমার সন্তানটা যেটা হয় মানে মা বাবার কাছে যে সন্তানটা জন্ম নেয়, সেই সন্তানের উপ মানে প্রতি কোনো রেসপন্সিবিলিটি কিচ্ছু কি সেই বাবা মার থাকে না? মানে সন্তান কি একা একাই আসে? মানে সন্তানের ইচ্ছা হলো আর বললো আমি এর ঘরে জন্ম নেবো, তো পুটুকসে সেখানে জন্ম হয়ে গেল না। সন্তানটা আসার বাবা মা সন্তানটাকে আনে, আর কিভাবে আনে সেটাও আমরা সবাই জানি যে কিভাবে সন্তান একজন আসে। তো সেটা কি শুধুই একটু মানে ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের ফুর্তি, ক্ষণিকের যেটাই বলো তোমরা সেটা আমি বুঝি না, আমি বুঝি না। কেননা সত্যি কথা বলতে আবারও বলছি, ফেক ফেমিনিজম আমি একদমই বিশ্বাসী না, একদমই বিশ্বাসী না। যখন মনে হবে কোনো একটি নারী অবলা, দুর্বল, শ্বশুরবাড়ি থেকে সত্যিই অত্যাচারিত হচ্ছে, সে তার সরে আসা দরকার, তখন তার পাশে আমি থাকতে রাজি আছি। কিন্তু যখন দেখি মেয়েদের এইরকম সব ব্যাপার স্যাপার, তখন ভাবতে খারাপ লাগে যে যদি বাচ্চার জন্য অন্তত যাদের বাচ্চা আছে তারা যদি একটু অ্যাডজাস্ট করে নিজেদের মধ্যে কথা বলে নিজেদের মধ্যে বোঝাপড়া করে এক হয়ে যায় বাচ্চাটার জন্য। কেননা বাচ্চাটার কি দোষ, বাচ্চাটার কি দোষ, বাচ্চাটা তো আর একা একা আসেনি পৃথিবীতে, বাচ্চাটাকে তো বাবা মাই এনেছে। এবার সেই মেয়ে, উম জানি না, খারাপ লাগে এইসব জিনিসগুলো ভাবতে। আর এই নিয়ে যখন আমি কোনো কথা বলি তখন অনেকেই অনেক রকম অনেক কিছু মনে করে যে সবসময় কি এক থাকতেই হবে, মানে কোনো কিছু হলো কি হলো না বাবা মায়ের মধ্যে, আহ মানে বাবা তার সলিউশন কি বাবা মা আলাদা হয়ে যাওয়া। হ্যাঁ, তো এটাকে যখন কাউন্সিলিং করে আমি আমার যে বক্তব্য আমি সবসময় বলবো এটাকে কাউন্সিলিং করে একবার হলেও চান্স দেওয়া উচিত যে বাবা মা সন্তানের জন্য অন্তত একবার আর একবার এক হয়ে যাক। তখন অনেকেরই সেই ব্যাপারটা আমার ব্যাপারটা কথাটা বুঝতে পারে না, বা তাদের পছন্দ হয় না, বা তাদের মেন্টালিটি অন্যরকম, তারা ভীষণ মডার্ন মেন্টালিটি, আমি একটু ওল্ড মেন্টালিটি, এটা হলেও হতে পারে। কিন্তু সত্যি কথা বলতে কি আমি এই ওল্ড মেন্টালিটি নিয়ে আমি খুশি আছি। যদি ওল্ড মেন্টালিটি নিয়ে আমি কোনো সংসার জোড়া লাগাতে পারি তাহলেও আমি বলবো আহ অনেক আমি খুশি, অনেক অনেক ভালো, অনেক ভালো এইরকম আমার ওল্ড মেন্টালিটি। আমার সত্যি বলতে অত মডার্ন মেন্টালিটি আমার চাই না, মডার্ন মেন্টালিটি আমার দরকারও নেই। হুম আহ তো এই পর্যন্তই রাখলাম ভিডিওটা। ভাববে, একটু ভাবার দরকার আছে। দু হাজার একত্রিশ কিন্তু খুব বেশি দিন যে তা কিন্তু না, তার মধ্যে আমাদের ছেলেমেয়েরাও থাকতে পারে, কেননা ওই টাইমটা ওদেরই টাইম। তো এটা ভাবার বিষয়, ভাবার বিষয়, প্রত্যেকের একটু চিন্তা করার দরকার যে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি, আগামী দিনে আমরা কোথায় যাচ্ছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।